দেখবেন আমাদের সমাজে নামাজ পড়ে নতুন করে দোয়া করা লাগে, দেখেছেন না?
দেখবেন আমাদের সমাজে নামাজ পড়ে দোয়া করা লাগে, দেখেছেন?
কেন দোয়া করা লাগে জানেন? এই কিছু নামাজে বুঝেন না, তাই যেগুলো ধরেছি কিছুই তো জানেন না।
কেন দোয়া করা লাগে জানেন? এই কিছু নামাজে ধরেছি কিছু তো জানেন না, বিদাত, তখন আপনার শরীরে আপনি বলবেন হুজুর বিদাত বিদাত করে শুধু আমল বাদ দিতে বলে।
কিন্তু যখনই আমি বলবো এটা বিদাত, তখন আপনার শরীরে ঘা লাগবে। তখন আপনি বলবেন যে হুজুর শুধু বিদাত বিদাত করে, শুধু আমল বাদ দিতে বলে। আমি আপনাকে আমল বাদ দিতে বলেছি?
আমি আপনাকে আমল বাদ দিতে বলেছি, আমি কি বলেছি?
বরং আমি যে বলেছি তাকবীরে তাহরিমা নয়, আজান ইকামতের মধ্যবর্তী সময় দোয়া করলে দোয়া কবুল হয়।
তাহরিমা নয়, আজান সময় হয়, তাহরিমার পরে সানা পাঠের পরে আগে হয়, সূরা ফাতিহা পড়লেন আর একটা সূরা
তাকবীরে তাহরিমার পরে, সানা পাঠের পরে, সূরা ফাতিহা পাঠের আগে দোয়া করলে দোয়া কবুল হয়। সূরা ফাতিহা পড়লেন আর একটা সূরা মিলালেন, রুকুতে যাওয়ার আগে দোয়া করলে দোয়া কবুল হয়।
দোয়া হয়, রুকুতে গিয়ে
রুকুতে গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করলে দোয়া কবুল হয়।
দোয়া কবুল হয়, রুকুতে গিয়ে
রুকুতে গিয়ে রুকু নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। রুকু থেকে উঠে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করলে দোয়া কবুল হয়।
দোয়া কবুল হয়, রুকু থেকে উঠে দোয়া পাঠের পরে
সাজদায় গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করলে দোয়া কবুল হয়।
হয়, সাজদায় গিয়ে
এটা দোয়া কবুলের জায়গা, এটা চাওয়ার জায়গা, রবের সাথে কথা বলার জায়গা।
হয়, কথা বলার জায়গা।
বৈঠকে বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠের পরে লম্বা সময় সালাম ফেরানোর আগে আপনি আপনার আল্লাহর সাথে কথা বলবেন।
বৈঠকে বসে পরে হয় আগে আল্লাহর সাথে কথা বলবেন।
এই সবগুলো হলো চাওয়ার জায়গা।
এই সব চাওয়ার জায়গা।
এত জায়গায় আপনি চাইতে পারলেন না, নামাজ পড়ে নতুন করে আপনার জন্য চাওয়া লাগে।
না, আপনার জন্য।